তাকাও তাকাও, তোমার কি ফোন লাগবে একটা?
হ্যাঁ।
ফোন লাগবে? তোমার বার্থডে কবে?
হ্যাঁ বন্ধুরা দাই।
দেখো বন্ধুরা দেখো, এইটুকুনি ছেলের নাকি ফোন লাগবে। এই তাকাও, এই তাকাও তাকাও, তাকা তাকা, ফোন লাগবে?
হ্যাঁ
ফোন কি ফোন নিবি?
হুম, ছোট ফোন।
ছোট ফোন? ফোনের নাম কি শুনি একটু। তোমার ফোন লাগবে?
হ্যাঁ,
তুমি কি ফোন নেবা?
ছোট ফোন নেব।
কি ফোন?
এটা তো বড় ফোন আছে না, বড় ফোন নেবো তোমার।
ও আমার মতন বড় ফোন নেবা?
হুম
ফোনের নাম নেই?
হুম,
তাহলে এখন সে কি ভাইরাল গান উঠেছে না, গান ওই যে ময়দা মুখো তাকাইছে ওই,
কি খান? ময়না মুখতে ট্যাপ ট্যাপ কোথায় কি ময়না মুখতে তার কলার গোল গোল।
তারপরে জোরে বলো, পেট ভরে চাউমিন খাবা, তারপরে কি হয়?
আমি বিজলিতে আও বিজলিতে আও।
ফোন থেকে কেন? তুমি তো পারো তো, একটু গান শোনাও।
না না,
ওই যে মনকে চিনলু সোনাকে চিনলু, ওই গানটা একটু শোনাও।
হ্যাঁ শোনাতে পারি।
হ্যাঁ, ওই পড়াশোনা করবি না?
করবো তো
কবে করবি পড়াশোনা?
ওই করবো এখন কি
কবে? এখন কি মানে এখন সাতটা বাজে। হ্যাঁ,
কি খাবে?
সে বিকেল থেকে তো ফোন নিয়ে আছিস বাবা।
হ্যাঁ
হুম, পড়াশোনাটা হবে এখন।
হ্যাঁ
এই তাকাও,
হ্যাঁ, লাইক করো, কমেন্ট করো, একটা কিনতে পারি ফোন কিনতে,
কি কিনতে পারিস? বাবা বাবা, লাইক করো, কমেন্ট করো, যাতে আমি ফোন কিনতে পারি। এ হে, নাক দিয়ে নাক দিয়ে কি বেরোচ্ছে?
ফোন কিনতে পারি। হ্যাঁ,
নাক দিয়ে কি বেরোচ্ছে?
দিয়ে জল দিলে বেরোচ্ছে।
জলজিরা।
হ্যাঁ,
কি অসভ্য ছেলে,
জল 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 দিলা।
নাক দিয়ে কি বেরোচ্ছে? টাকা ফুটকর দেখি, ফুটকর দেখি, কর জোরে জোরে। হুম, ছি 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 ছি, কি অসভ্য। হে বলে কি নাক দিয়ে জল জিরা বেরোচ্ছে। আর প্রতিদিন সকালবেলা স্কুলে যায় ছটার সময়, ঠান্ডা লেগে গেছে গো আমার সোনাটার। তাকাও সোনা, কাল থেকে স্কুল পাঠাবো তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তোমাকে ফোন দিয়ে দেবো একটা কিনে, তুমি বসে বসে ফোন দেখবা। হ্যাঁ
হ্যাঁ, বাবা আসবে, বাবা যাবে তো আমাকে,
না, তোমাকে সকালে একটা ফোন কিনে দেবো। হ্যাঁ, কোথায়
তুমি যাবে তো ও স্কুলে?
ফোনটাকে রাখো, ফোনটাকে রেখে কথা বলো।
বলো।
মোহন কোথায় ট্যাপ ট্যাপ কোথায় কি কতাল কলাল গোল গোল ঢাকতে ভাঙে না, তাহলে ওই পালা হাতগুলা বোমা টেনে না, তাহলে
ও কি চালাবো? আচ্ছা একটুখানি কি চালাবো বলো দেখি।
আরে তুমি ভিডিও করো, তারপর চালাবো।
একটুখানি ফোন দাও না, তোমার তোমার মতন একটা ফোন কিনতে হবে,
এই দোনো, আমার
হ্যাঁ
তোমার মতন একটা ফোন কিনতে হবে।
আমাকে একটু আমার লাগেজটা গুছাতে একটু সাহায্য করবি?
আচ্ছা, তুমি আজকে স্কুলে গেছিলে?
আমার লাগেজ গুছাতে
হ্যাঁ
ম্যাম কি বলেছে?
সাহায্য করবি?
লাগেছে মানে? হ্যাঁ, কানছিলাম ওইখানে পুটিং করতাম।
হ্যাঁ, কালকে বড় ব্যাগ টানতে স্কুলে নেবো। ধর ভাই।
ম্যাম শোনো শোনো শোনো, ম্যাম তোমায় কি বলেছে বাবা একটু বলো দাদা কি। তুমি বলো ম্যাম কি বলেছে, বলো বলো ম্যাম কি বলেছে বলো।
তুমি চলে যাও না
আচ্ছা ম্যাম কি বলেছে বলো আগে। কি অসভ্য, বলো তো শোনা ম্যাম কি বলেছে?
ম্যাম বলেছে কুচু সাজবে কখন?
তারপরে
এই ম্যাম বলছে এখন চলে আসবে।
তাই বলেছে? আর তুমি কি বলে নাক দিয়ে কি বেরোচ্ছে?
হ্যাঁ
নাক দিয়ে কি বেরোচ্ছে বললে?
লেবু রঞ্জিলা রঞ্জিলা।
ছি ছি ছি, জলজিরা।
হ্যাঁ
আচ্ছা তোমাকে যে ম্যাম আজকে মেরেছে, কেমনভাবে মেরেছে দেখাও দেখি, কেমনভাবে মেরেছে দেখাও।
হুম
ওরমভাবে কেন মেরেছে তোমাকে?
ঠাকুর তুমি ধরেই থাকিল আর তুমি খুলে দিয়েছিল।
তোমায় কেন মেরেছে সেটা বলো। তোমার টুপি খুলে দিয়েছিল?
হ্যাঁ
কেন তোমাকে মেরেছে? তুমি দুষ্টুমি করেছো নিশ্চয়ই।
না আমি তো ডিস্টার্ব করিনি, এমনি এমনি করেছি, এমনি।
তাহলে এমনি এমনি করেছো?
হ্যাঁ
এমনি এমনি কিছু করা যায়? আচ্ছা ওই গানটা করো দেখি, আসবে আমাদের ঘরে।
দাও না গো,
আগে বলো ওটা, আসবে আমাদের ঘরে
আজকে আমাদের ঘরে
একটা ছোট্ট সোনা।
একটা একটা শোনা তো পারো কি বলো না তুমি
তারপরে গে তুমি বলো, তুমি অ কেন পড়ো না গো বলো?
কি
তুমি অ কেন পড়ো না?
আগে আগে ফোন দাও না,
ফোন দিয়ে কি হবে?
আর দেখবো না
ওহো না, এ আর হবে না, তাহলে বাই বাই করে দাও, একটু বাই বাই করে দাও, বাই বাই।
দিয়ে হ্যাঁ Bye bye.
আমি এখন ফোন দেখবো, Tata bye bye.
এখন ফোন দেখবো, তাই বাই বাই।